মতো চলে আসলাম এএফপি ওয়ার্ল্ড। আমাদের ভাইরাল মিলন ভাই কিন্তু রয়েছে অলরেডি, দুই হাজার ছাব্বিশ মডেলে কিন্তু রয়েছে অনেক স্পাই ক্যামেরা, যে ক্যামেরাগুলো আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ সেগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এবং কি সে কিন্তু সরাসরি আমদানি করে থাকে, কোনটা কত প্রাইস একটা ধারণাও পেয়ে যাবেন। আমরা চলে যাব সরাসরি মিলন ভাইয়ের কাছে। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই।
মিলন ভাই, আপনার বর্তমান দুই হাজার ছাব্বিশের লেটেস্ট কি নিয়ে আসলেন?
আমার কাছে অনেক ধরনের লেটেস্ট, এ দেখেন চায়নার সময় আসার সময় ভিডিও প্লাস অডিও, এটাতে আপনার অডিও প্লাস ভিডিও দুইটাই আপনার লাইভ লোকেশনও দেখতে পারবেন, কোথায় যাইতে আছে কি আছে ভিডিও দেখতে পারবেন। এটা আপনার দুই হাজার আপনার ছাব্বিশ সালে নিয়ে আসছে।
ব্যাগ, আচ্ছা, মানে অনেকে ব্যাংকে যাচ্ছে বা টাকা ক্যারি করতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমাদের এটা কি কাজে দিবে অনেক, আলহামদুলিল্লাহ।
ব্যাগ, ব্যাগের মধ্যে ক্যামেরা দেওয়া আছে। জি জি জি, এটা ব্যাকআপও দিবে।
মানে ক্যামেরা রয়েছে এটাতে, ব্যাকআপও দিবে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করলে কাজ হবে।
জি জি, মোবাইলে যদি আপনার না হয় তাহলে আপনার পকেট রাউটারটা অফিসিয়াল হিসাবে আপনার দশজনে এটা ব্যবহার করতে পারবে, সবাই ব্যবহার করতে পারবে।
ওকে,
আপনার এটা হলো কারেন্ট চলে গেল, আপনার হলো ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে।
ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে। এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, আর এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর এটা হলো জিও, এটাতে কোনো কাজের না, এটা হলো যে আপনার দশ ঘন্টা ব্যাকআপ দেয়। এ দেখেন, আমি আপনাদের দেখাই, এটা হলো ষোলো ঘন্টা। যারা পকেট রাউটার ভালো মানের খোঁজেন তারা নিতে পারেন। এই হলো ষোলো ঘন্টা, আর এটা হলো যে দশ ঘন্টা, ঠিক আছে।
ওকে,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু নাই। আর এটা হলো তাইওয়ানের, এটা হলো তাইওয়ানের, এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, আর এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। আর আমি বলি, এখানে আমার হলো যে ক্যামেরা দোকান, এগুলো হলো ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না। আর কম দামের আমরা সেল করি না। আপনি এক টাকা হইলো টাকা, দশ টাকা হইলো টাকা, ভালো জিনিস ব্যবহার করবেন, ভালো শুদ্ধ তেলে ভালো কিছু লাগবে, ঠিক আছে।
তা তো অবশ্যই। হ্যাঁ,
জি, এ দেখেন, আপনার বাসা থেকে অনেক সময় হারাই যায় বড় ক্যামেরা। আপনার ধরেন একজনে বড় মানের লোক আপনার এখানে আসি আগে ক্যামেরা টার্গেট করে ভেঙে ফেলে, আপনি এটা লাগাই দিবেন, অডিও প্লাস ভিডিও সবসময় দেখতে পারবেন। কথা জি, সকেটের মধ্যে ক্যামেরা, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
সকেট
এ দেওয়াল ঘড়ি আছে, টেবিল ঘড়ি আছে। এ দেখেন দেওয়াল ঘড়ি, এটা হলো যে ডিজিটাল শোধ ধরার জন্য ডিজিটাল জিনিস নেওয়া হয়েছে। এটা তো হলো রুমের টেম্পারেচার, ডেট, আপনার টাইমটা দেখার জন্য। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। সরাসরি এসে বুঝে শুনে নিতে পারবেন, হাতিরপুল নার প্লাজা দুইশত দুই নম্বর দোকানে। আর এগুলাতে যে ক্যামেরা আছে আমি আপনাকে প্র্যাকটিক্যালি এখন দেখাই দিচ্ছি, আসলে কি ক্যামেরা আছে কি না। হ্যাঁ দাঁড়ান, আমি কানেক্ট করে দেখাই দিচ্ছি। এই দেখেন, এভাবে এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন।
ফুল ক্লিয়ার। হ্যাঁ,
মাত্র আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। সরাসরি এসে বুঝে শুনে নিতে পারবেন। আর প্রবাসে আছেন, সিটিতে আছেন, এভাবে আপনার বাসাতে কে কি করতে আছে, অফিসে কে কি করতে আছে, সব কিছু আপনি দেখতে পারবেন। আমার কাছে আছে অ্যানালগ, ডিজিটাল সব কিছু মধ্যে ক্যামেরা দেওয়া আছে। এই দেখেন টেবিল ঘড়ি, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো, এটা ছ হাজার পাঁচশো, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আরো আছে আমার কাছে ক্যামেরা, আপনাকে এই দেখেন চার্জারের মধ্যে এই একটা চার্জার, এটা হলো যে আপনার মেমোরিতে যোগ হয়ে থাকবে। তো আপনার ম্যাসের টাকা হারায় যায়, বাসার টাকা হারায় যায়, ক্যাশের টাকা হারায় যায়, ক্যাশের পাশে রেখে দিবেন, অডিও প্লাস ভিডিও দুইটাই হয়ে থাকবে। আর এটা হলো ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে। এটা আমি আপনাকে প্র্যাকটিক্যাল আসলে দাঁড়ান, এটা আমি কানেক্ট করে দেখা, মোবাইলও আপনার চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হলো যে সাতশো বিশ রেজুলেশনে, যদি ফোর কে রেজুলেশন দিয়ে থাকি তাহলে আপনি আরো দেখবেন, আরো ক্লিয়ার দেখবেন। এটা হলো যে এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ ক্লিয়ার। চার হাজার পাঁচশো টাকা। ব্যাকআপ দিবে কারেন্ট চলে গেলে?
জি, কোনো কারেন্ট চলে গেলে এটা ব্যাকআপ দিবে না, এটা হলো যে ডাইরেক্টলি আপনার চলতে থাকবে।
আচ্ছা, ব্যাকআপ দেওয়ারও কি এরকম ব্যবস্থা রয়েছে চার্জার?
জি, ব্যাকআপ দেওয়ার জন্য আছে আমার কাছে এই পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকটা হলো যে আপনার হলো যে অডিও প্লাস ভিডিও দুইটাই আপনি দেখতে পারেন। এটা হলো যে আপনার হলো ম্যাগনেটিক সিস্টেম, যে কোনো মোবাইল চার্জ দিতে পারবেন, প্লাস অডিও প্লাস ভিডিও। এই একটা আছে, এটার দাম পড়বে মাত্র আপনার সাত হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আসলে পাওয়ার ব্যাংকে কি ক্যামেরা আছে কিনা আমি প্র্যাকটিক্যালে আপনাকে কানেক্ট করে দেখাই, দাঁড়ান। এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথা শুনতে পারবেন, চার্জ চার্জও দিতে পারবেন মোবাইলে, ঠিক আছে।
হাই, সম্পূর্ণ ক্লিয়ার। হ্যাঁ,
এক কাজে দুই কাজ। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা হলো ফোর কে রেজলিউশন, ঠিক আছে, ফোর কে রেজলিউশন। এ আমার কাছে আছে চশমা, আমি এতক্ষণ যা বলতেছি এটা তো কিন্তু চশমার মধ্যেও ক্যামেরা দেওয়া আছে। এটার দাম পড়বে সাত হাজার টাকা, এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে। এ আমার কাছে আরো আদার্স, এ দেখেন জিপিএস ট্র্যাকার, এক চার্জে তিন বছর, এক চার্জ না, এটা আপনাকে আপনার চার্জ দিতে হবে না, এটা পুরাটাই আপনার চার্জ দেওয়া আছে, আমার কথা না।
এক চার্জে তিন বছর, মানে চার্জ দিতে হবে না,
এ দেখেন সাত দিনের লোকেশন কোথায় কোথায় গেছে ইনস্ট্যান্ট দেখতে পারবেন, আর লাইভ লোকেশন তো দেখতে পারবেন। আর এক হাজার দিন, এক হাজার দিন মানে তিন বছর, আপনার বাচ্চা কোথায় যাইতেছে, বাচ্চার মা কোথায় যাইতেছে, বা আপনার শখের গাড়িগুলা কই যাইতেছে, শখের বউ শখের জামাই কই যাইতেছে, সব কিছু আপনি দেখতে পারবেন মোবাইলে অ্যাপসের মধ্যে, ঠিক আছে, লোকেশন। আর এ আরেকটা আছে, এটা হলো যে লোকেশন দেখতে পারবেন। আর এটা হলো কল দিলে অটো রিসিভ হবে, কোথায় যাইতে আছে কি আসে বিষয় সব কিছু এটাতে শুনতে পারবেন।
মানে বর্তমানে কেউ লুকোচুরি খেলতে পারবে না।
জি, এ দেখেন এ আরেকটা আছে ক্যামেরা, দাম কম মানে ভালো, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এ দেখেন অনেক সময় অনেকজনে বাটপারি সাটপারি করে, কয় তিনশো টাকা চারশো টাকা ক্যামেরা, আসলে এটা কোনো কাজে আসে না। এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমি বলবো যে সরি, এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ,
আর এটার দাম পড়বে পঁচিশশো টাকা। ভালো আর মন্দ আমি এই দেখেন, এটা হলো ম্যাগনেটিক সিস্টেম এক নাম্বার যেটা, এই দেখেন এটা হলো ম্যাগনেটিক সিস্টেম। আর এটা হলো যে অনেকজনে বলে যে ভাই অফার দিছি, এই দিছি, সেই দিছি, এগুলো স্টক লট। আর আপনি একটা চায়না থেকে একটা মাল আনতে অর্ডার করতে ওইখানে মিনিমাম এক থেকে দেড়শো টাকা খরচ আছে। একটা ক্যামেরা ভাই কি দিবে বলেন, চারশো টাকা ক্যামেরা, এগুলো মানুষের লগে বিভ্রান্তি করে, মানুষের লগে প্রতারণা করে। আমি বলি যে এক টাকা ইনকাম করলে হালাল করে করার দরকার, হারাম করার দরকার নাই। আপনি ভালো জিনিস দেন, টাকা নেন, অসুবিধা নাই, কিন্তু মানুষকে ধোকাবাজি দিয়ে টাকা, ওই টাকা কখনো থাকবে না। এটার দাম পঁচিশশো টাকা, আর এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা, কিচ্ছুও না। এটাতে ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই দিয়ে থাকি না। ওরা বলে যে এক মাসে তিরিশ মিনিট চল্লিশ মিনিট থাকবে, আসলে বোকাস কথা। এটা আপনার দশ মিনিটও থাকে না, রেজুলেশনও ভালো না। আপনার চারশো পঞ্চাশ টাকা অথবা পাঁচশো টাকা দিয়ে কিনেন ছয়শো টাকা, এটা আমি মনে করি না কিনাটাই ভালো। আর আমার কাছে আছে ক্যামেরা, এ দেখেন, এ হলো যে আরেকটা কলম ক্যামেরা, আমার কাছে চারটা ভেরিয়েন্টের আছে।
কলম ক্যামেরা। আচ্ছা,
এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা তিন হাজার টাকা, এটা হলো পঁচিশশো টাকা। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, অডিও প্লাস ভিডিও দুইটা হবে। এ দেখেন আমার কাছে সাবিরিং বিএমডাব্লিউ, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অডিও প্লাস ভিডিও দুইটা করে নিয়ে আসতে পারবেন। এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা। দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল হিসাবে ফুটবল চাইনিজরা ফুটবলের মধ্যে ক্যামেরা দিয়ে দিয়েছে, এটা হিডেন হিসাবে ব্যবহার করতে পারবেন। এ দেখেন এটা এভাবে আপনার সুইর মতো ছিদ্র মতো থাকলেই হবে, কোনো সমস্যা না। এটা ম্যাগনেটিক সিস্টেম। এই দেখেন, এই এটা সুইর মতো যে কোনো চিপা চাপা রেখে দিবেন, কলমের জুই যে কোনো জায়গাতে রেখে দিবেন, এটার দাম পড়বে, হ্যাঁ সুইর মতো ছিদ্র করলে হবে, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, সরি এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মানে ছোট একটা ছিদ্র করলেই হবে। চার হাজার পাঁচশো টাকা। দর্শক যারা লাইভে আছেন, লাইভের লাইকের সংখ্যাটা বাড়িয়ে দিবেন, রিকোয়েস্ট।
এ এ দেখেন আমার কাছে হলো হাত ঘড়ি, হাত ঘড়ি বিভিন্ন ডিজাইনের আছে, এ এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, আরো ডিজাইন আছে, সবগুলো তো এখানে দেখানো সম্ভব না। এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, এটা ছ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো, এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায়। এই হলো গ্যাস লাইটের মধ্যে ক্যামেরা, এটা মানুষের মনে আগুনও জ্বালাই দিতে পারেন। আমি আসলে এ দেখেন এটা ভিডিও খাইবেন প্লাস অডিও ভিডিও দুইটা করে নিয়ে যেতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এই এটা হলো, এটার ভিতরে ক্যামেরা দেওয়া আছে, দুই হাজার ছাব্বিশ সালে নতুন এটা নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আগুনও জ্বলে গেল। আচ্ছা, প্লাস
যে যেটা নিতে, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এটা কত প্রাইস লাইটারটা?
এই দেখেন, এই আমার কাছে বডি ক্যামেরা আছে, এই দেখেন বডি ক্যামেরা, এই এগুলো হলো ওয়াইফাই সিস্টেম, এটাও ওয়াইফাই সিস্টেম, এটাও ওয়াইফাই সিস্টেম।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। আরো আমার কাছে আছে, এটা হলো পঁয়ত্রিশশো টাকা। ক্যামেরার কোনো শেষ নাই। এই হলো স্টিল বডি, এই দেখেন, এই এই এটা হলো তিনশো ষাট degree angle magnet system, এটা যে কোনো সিপা চাপায় রেখে দিতে পারবেন।
আচ্ছা, magnet system. ওকে,
এ দেখেন আমি বলি যে এভাবে আপনি যে কোনো সিপা চাপায় রেখে দিবেন, অডিও প্লাস ভিডিও দুইটাই করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এই দেখেন এটাও ম্যাগনেট সিস্টেম, সিপা চাপায় রেখে দিবেন, এভাবে মনে করবে যে এটা কি না কি হয়ে রয়েছে, আপনার ওইখানে দিয়ে রাখেন। এই দেখেন এটা উপরে দিয়ে রাখেন, এই দেখেন ম্যাগনেট সিস্টেম লাগান, এই এই এভাবে চিপা চাপা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে।
দর্শক এটা একটু দেখেন, রাইট, যে কোনো জায়গায় লাগালেই হয়ে যাচ্ছে,
এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন ফ্যান ড্রাইভের মধ্যে ক্যামেরা, এটা হলো ফ্যান ড্রাইভ, মনে করবেন ফ্যান ড্রাইভ আপনি ঝুলাইও রাখতে পারেন কোমরে টমরে সব জায়গাতে ক্যামেরা।
মানে পেন ড্রাইভে কাজ করতে পারবে প্লাস ক্যামেরাও।
হ্যাঁ, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন এখানে অনেকগুলো আছে ওয়াইফাই সিস্টেম। হ্যাঁ, যাদের বাসা বাড়ি অফিসে ওয়াইফাই নাই অথবা গ্রাম দেশে সুদ ধরার জন্য আপনি এটা নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এটা রাখলে ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে, দশটা ডিভাইস আপনার ভালো রেজলিউশন, ভালো ইয়া পাবেন, স্পিড পাবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় মোবাইলে কথা বলতে পারেন, প্রবাস থেকে কল দিলে পাওয়া যায় না, আপনি এটা গিফট হিসাবে আপনার ফ্যামিলিতে দিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। এই দেখেন ঘড়ি, বাসায় ঘড়িটা লটকে রাখবেন, অডিও প্লাস ভিডিও দুইটা করে নিতে পারবেন। এটার দাম পড়বে, অ্যাপসের মাঝে দেখতে পারেন, এটার দাম পড়বে বারো হাজার টাকা, আর এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর আমার কাছে হোল্ডারের মধ্যে দাঁড়ান, আমার কাছে এই হোল্ডারের মধ্যে ক্যামেরা, এই হোল্ডার যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে। আর এগুলো আসলে কি হোল্ডার নাকি ক্যামেরা, এটা হলো প্রবাসে চিন্তিত আছেন বা ইয়া দোকানে লাগাই রাখবেন, যে কোনো জায়গাতে লাইটও জ্বালাইতে পারবেন, প্লাস ক্যামেরারও কাজ করবে। আমি আপনাকে প্র্যাকটিক্যালে ধরেন যে কোনো এইটাই নিলাম, এটাতে এখানে প্যাচ প্লাস পিন, হ্যাঁ দুইটাই থাকবে আপনার, এটাতে আপনার ইয়া করে নিতে পারবেন, অডিও প্লাস ভিডিও, আর এক মাসের রেকর্ড থাকবে। আপনার চিন্তার দরকার নাই, আপনার দোকানে কে কি করতেছে আপনি সরাসরি মোবাইলে দেখতে পারবেন। এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর এটা আমি একটু পরে আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি। এই হলো চার্জার, এটা অডিও প্লাস ভিডিও দুইটা, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে, ওইটাও দেখাবো। এই দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এটার দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এ দেখেন আমার কাছে দেওয়াল ঘড়ি আরেকটা আছে, এ দেখেন আমি এটা কানেক্ট করে দেখাই।
দর্শক যারা লাইভে আছেন লাইক করে দেন লাইভটা,
এ দেখেন ডিজিটাল যুগে ডিজিটাল সোর্স ধরার জন্য ডিজিটাল ঘড়ি, আপনার রুমে টেম্পারেচার সব কিছু দেখতে পারবেন, কথা শুনতে পারবেন, ঠিক আছে। এ দাঁড়ান আমি এটা কানেক্ট করি। এই দেখেন এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথা শুনতে পারবেন।
সম্পূর্ণ ক্লিয়ার। আচ্ছা,
এক মাসের রেকর্ড থাকবে, কে কি করতেছে, শ্বশুর শাশুড়ি কে কারে কি ঝগড়া করতেছেন না কি করতেছেন, দোকানে টাকা হারাই যেতেছে, অফিসে টাকা কই যায়, সব কিছু এভাবে দেখতে পারবেন একটা ঘড়ির মাধ্যমে, ঠিক আছে। এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আমার কাছে এ দেখেন এ আরেকটা, এটাও লাগিয়ে রাখবেন, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। ভাই আমার কাছে ক্যামেরার অভাব নাই, সরাসরি যোগাযোগ করলে আমরা দেখাই দিব আর কার কোনটা প্রয়োজন। আর আমি এটা এখন আপনাকে কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
এই দেখেন, এভাবে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতেও পারবেন, কথাও শুনতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে প্রত্যেকটা প্রোডাক্টের?
এটা এখানে প্রত্যেকটা প্রোডাক্টে এক বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, সরাসরি আপনি এসে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এইগুলো ক্যামেরা কাদের কাছে সেল করবেন আর কারা নিতে পারবে এগুলো?
এগুলো হলো সাংবাদিক ভাইদের জন্য, সরকারি যারা চাকরি, সরকারি কাজের জন্য, আর এগুলো হলো ভালো কাজের জন্য। আর যারা দোকানদার আছেন তারা তাদের জন্য, অফিস আছে তাদের জন্য, কোনো স্টুডেন্টের কাছে আমরা সেল করে থাকি না। আর এগুলো হলো ভালো কাজের জন্য, এক কথায় শেষ। সো মানে আপনার মাথার টেনশন, আপনার দোকানের টাকা হারা যাচ্ছে, অফিসের টাকা হারা যাচ্ছে, বাসাতে ঝগড়া করতে আছে, ওই কাজের জন্য, এটা ভালো কাজের জন্য, এক কথায় শেষ।
দশ, এই যে নতুন এই প্রোডাক্টটা একটু যদি দেখান দর্শকদের,
এটা হলো হিউমিডিফায়ার, এটাতে আপনার অফিসে কে কি করতে আছে সব কিছু, হ্যাঁ এটার মধ্যে ক্যামেরা দেওয়া আছে।
এটার মধ্যে ক্যামেরা দেওয়া
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, ব্যাকআপ দেবে কয় ঘন্টা এটা?
এটা ব্যাকআপ দিবে আপনার হলো যে পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, আর কারেন্টে লাগাইলে চব্বিশ ঘন্টায় চলবে।
দর্শক, আমরা লাইভটা শেষের দিকে প্রায়, এখানে যে স্পাই ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিসে কিসে রয়েছে, যারা নতুন জয়েন করতেছেন লাইভটা, লাইভের প্রথম থেকে আবার দেখে আসবেন।
আর যারা আর যারা ডিভিআর হার্ড ডিস্ক দিয়ে সাইড ক্যামেরা, পাঁচ ক্যামেরা, ধরেন এই ক্যামেরাগুলো যারা এগুলা নিতে চায় ওইগুলো দেওয়া যাবে। আমরা আমাদের এখানে লোক আছে, আপনার বাসা অফিসে সব জায়গাতে ফিট করে দিয়ে আসবে। দশটা ক্যামেরা, বিশটা ক্যামেরা, পঞ্চাশটা ক্যামেরা সব কিছু আমরা দিয়ে থাকি।
আর এই স্পাই ক্যামেরাগুলো কি আপনি কি সরাসরি চায়না থেকে আমদানি করেন?
জি, আমরা অল ইয়া চায়না থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে আমরা কালেক্ট করে থাকি।
আর দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান ভাই।
আমি বলবো যে আপনার এক টাকা হইলেও টাকা, দশ টাকা হইলেও টাকা, আপনার ভালো কিছু নেওয়ার জন্য ভালো দাম দিয়ে নেবেন, তাহলে প্রোডাক্ট ভালো পাবেন সব কিছু। আর আমি বলবো যে ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, অনেকজনে বলে যে দেড়শো টাকা দুইশো টাকা, ওইগুলো আপনার থেকে
ভাই, দেড়শো টাকা দুশো টাকা যে অনলাইনে দেখা যাচ্ছে অ্যাপ দিয়ে বিক্রি করতেছে, সেই প্রোডাক্ট গুলো কি তাহলে?
এ হলো যে দেড়শো দুইশো টাকা, আসলে এগুলো হলো স্টক লট হয়ে যায়, কোনো কাজ করে না, ফেসবুকে বুস্টিং করে, বিভিন্ন জনে আপনার প্রতারণা করে টাকাটা নেয় সরাসরি। আর আমাদের দোকানে আসি নিতে পারবেন, এক কথায় শেষ। হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান,
মানে আপনার প্রতারণা করার সুযোগ নাই।
না কোনো সুযোগ নাই।
এখানে শোরুমে address টা একটু বলে দেন না।
এটা হলো ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা।
দর্শক, টাইটেলে কিন্তু ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি করতে হবে?
অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পরে বুঝে শুনে তারপরে দিতে বাকি টাকাটা দিবে।
দেওয়া যাবে।